আজকে আমাদের 22 নম্বর ওয়ার্ডে আজির বাগান নেতাজি সংঘ আর আজির বাগান চির সবুজ সংঘ উদ্যোগে প্রত্যেক বছর একটা খেলা হয়, সেটাই ওরা আজকে আবার 2025-এর আজকে 14ই আগস্ট আজকে এই খেলার আয়োজন করেছে। এটা এরা প্রত্যেক বছরই খুব সুন্দর করে করে এবং প্রত্যেক বছরই আমরা আসি, আমাদের মাননীয় বিধায়ক আসেন, সবাই এখানে আসেন। তো এটা খুবই ওরা ভালো কাজ করে। এখানে ফিরোজ আনসারি আছে, তারপর সাধু আছে, আরও সব আছে এখানে। এরা উদ্যোগ নিয়ে এটা করায় এবং মানুষের ব্যাপক সাড়া পাওয়া যায়। আমরা তো এটাই চাই যে মানুষকে খেলার মাঠে নিয়ে আসতে, যে মানুষ এখন যেসব মোবাইল টোবাইলে যেসব আসক্ত হয়ে পড়েছে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী একটাই উদ্দেশ্য যে কোনো খেলার মাঠে কোনো অসামাজিক কাজকর্ম করা যাবে না, খেলার মাঠে খেলা হবে এবং প্রত্যেক মানুষকে সংবদ্ধ হয়ে এখানে আনতে হবে। বাচ্চাদেরকে বিশেষ করে এখানে খেলামুখী করতে হবে। তো তারই একটা উদ্যোগ আজকে এরা প্রত্যেক বছরই নেয়, তেমন এবছরও এটা একটা আবার আজকে 8টা টিম নিয়ে খেলা হচ্ছে। ফাইনাল আজকেই হবে, সন্ধ্যাবেলা আবার একে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
আপনি প্রশ্ন করুন।
আজকে কি হলো, কারা এসেছিল, কি কি ব্যাপার?
প্রতি বছরের ন্যায় আমরা হ্যাঁ এবছরেও একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। হ্যাঁ, সবুজ সংঘ আর নেতাজি সংঘ মিলে এখানে 8টা টিমের খেলা হবে। 8টা টিমে এই বছর আমরা একটা 16টা আগের বারে ছিল, কিন্তু এই বছর 8টা হয়নি। ক টাকা প্রাইজ মানি?
16 করে।
যারা জিতবে উইনার্সকে দেওয়া হবে 20,000 টাকা, আর যারা রানার্স তাদেরকে 16,000 টাকা দেওয়া হবে।
কটা টিমের খেলা হলো?
8টা টিমের।
আজকে ফাইনাল হবে?
হ্যাঁ।
কারা এসেছিল, উদ্বোধন কে করলো?
উদ্বোধন করলেন আমাদের 22 নম্বরের পুরপিতা মাননীয় শ্রী নাড়ুগোপাল ভগত মহাশয়। প্রাইজ ডিস্ট্রিবিউটের সময় আমাদের ইয়ে এমএলএ, বর্ধমান দক্ষিণের এমএলএ মাননীয় খোকন দাস মহাশয় আসবেন। নাড়ু ভগত আবার প্রাইজ বিতরণের সময়ও আসবেন।
আপনার নাম?
বাপি দাস, সবুজ সংঘের সদস্য।
কাটাকাটি ওটা করে দিন।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।